সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আমরা চলে আসলাম time value of মানির পরবর্তী লেকচারে। এর আগের লেকচারে আমরা time value of মানির সিঙ্গেল অ্যামাউন্ট নিয়ে ডিসকাস করছিলাম। সিঙ্গেল অ্যামাউন্ট অফ মানির অঙ্কগুলো কীভাবে সলভ করতে হয়, কয়টা সূত্রের সাহায্য নিতে হয়। আর এই লেকচারেও কিন্তু আমরা সিঙ্গেল অ্যামাউন্ট অফ মানির প্রবলেমগুলো সলভ করবো। অর্থাৎ বলতে গেলে এটা আমাদের জন্য একটা প্র্যাকটিস লেসন। তাহলে দেখা যাক problem number 1। Taking a loan of taka 9,000 from a bank, a man was not able to pay it till the end of 4 years. এক ব্যক্তি ব্যাংক থেকে 9,000 টাকা লোন নিয়ে 4 বছরও সে কোনো টাকা পয়সা পরিশোধ করতে পারে নাই। Then the bank demanded taka 11,250 from him, এবং ব্যাংক তার কাছ থেকে 11,250 টাকা ডিমান্ড করলো। How much percent of interest compounded yearly on the demanded money he was paid? Bank তার কাছ থেকে যে টাকাটা ডিমান্ড করলো এবং মূলত তাকে যে টাকাটা পরিশোধ করতে হচ্ছে সেই টাকার মধ্যে সুদের হার কত? তাহলে আমরা প্রশ্নটা একটু বিশ্লেষণ করি। তাহলে ব্যাংক থেকে লোন নিচ্ছে কত টাকা? 9,000 টাকা। 4 বছরও সে কোনো টাকা পয়সা পরিশোধ করতে পারে নাই এবং 4 বছর পরে তার কাছ থেকে 11,250 টাকা ডিমান্ড করলো। বলা হচ্ছে এখানে সুদের হার কত? তাহলে সুদের হার নির্ণয়ের জন্য আমরা কোনো সূত্র শিখি নাই। তাহলে সে 9,000 টাকা লোন যেটা নিয়েছে সেটা হচ্ছে প্রেজেন্ট ভ্যালু, যেটা তাকে পরিশোধ করতে হবে সেটা হচ্ছে Future Value. আর কয় বছর পরে পরিশোধ করতে হচ্ছে? 4 বছর পরে। তাহলে এন এর মান কত? 4। আর বের করতে হবে কিসের মান? আর এর মান। তাহলে দেখা যাক, we know F equal PV into 1 plus R whole to the power n। তাহলে এখানে এনটাকে পাওয়ার হিসেবে কেন লিখছি? কারণ এখানে লেখা আছে ইন্টারেস্ট কম্পাউন্ডেড ইয়ারলি, এটা Compound Interest, তাই এনটাকে আমরা পাওয়ার হিসেবে লিখছি। তাহলে FV কত? 11,250 টাকা। আর পিভি কত? 9,000 টাকা। 1 প্লাস আর এর মান নাই, এন এর মান কত বছর? 4 বছর। এখন আমরা কিভাবে ক্যালকুলেশন করি? এই 11,250কে 9,000 দ্বারা ভাগ করলাম, ক্যালকুলেশন করলে কত আসে? 1.25। আর 1 plus R whole to the power 4টা রয়ে গেছে। আমরা এর পরেও ক্যালকুলেশন দেখব। দেখো এই পাশে পাওয়ার আছে কত? 4। এই পাশে আমরা কোনো ধরনের পাওয়ার দেখতে পাচ্ছি না। তাহলে নর্মালি এক পাশে পাওয়ার থাকলে অপর পাশে পাওয়ার না থাকলে সেই ক্ষেত্রে আমরা লগ নিই, কিন্তু এই অঙ্কে আমরা লগ নিব না, এই অঙ্কটাকে আমরা অন্যভাবে সলভ করব। যেহেতু এখানে যেটা মান, যেহেতু এখানে পাওয়ার আছে যেটা, সেটা হচ্ছে একটা মান, এই মানটাকে আমরা যদি রিমুভ করতে পারি তাহলে অঙ্কটা খুব ইজিলি সলভ করা যাবে। তাহলে এটা যেহেতু 4, তাহলে আমরা 1/4 যদি এটার সাথে গুণ করি, অর্থাৎ যে মানটা দেওয়া থাকবে সেটা রিভার্স মান আমরা গুণ করব। 4 থাকলে 1/4, 5 থাকলে 1/5, 9 থাকলে 1/9। তাহলে এটা অটোমেটিক্যালি কী হয়ে যাবে? রিমুভ হয়ে যাবে। তাহলে এখানে 1/4 নিলাম, অর্থাৎ 1/4 আমরা গুণ করলাম।
একইভাবে সমান চিহ্নের এই পাশে যে কাজটা করব, সমান চিহ্নের ওই পাশেও ঠিক একই কাজ করতে হবে। তাহলে এই পাশেও 1/4, এই পাশেও 1/4। এখন এই 4 আর এই 4 শেষ, তাহলে এখানে কি থাকে আর 1 প্লাস আর থাকে। এই পাশে ক্যালকুলেশন করলে 1.25 পাওয়ার 1/4, এটা ক্যালকুলেশন করলে কত পাবো? 1.0573। আর ইকুয়াল এই 1.0573 থেকে এই 1টা বিয়োগ করে দিলাম, ক্যালকুলেশন করলে কত আসে? 0.0573। যেহেতু আমাদেরকে আর এর মান বের করতে হবে, তাই এটা অবশ্যই কী হবে? Percentage, that means 5.73%, 100 দ্বারা গুণ করে আমরা পাইলাম। তাহলে আমরা প্রবলেম নাম্বার 2 দেখব। You have a single amount of টাকা 20,000 for 3 years at 8%। তাহলে 20,000 টাকার কথা বলা হচ্ছে, 20,000 টাকা বিনিয়োগ করছো 3 বছরের জন্য 8% সুদে। At the end of 3 years, 3 বছর পরে, you take the proceed, তুমি আর একটু অগ্রসর হইলা, and invest them for 10 years at 10% per annum. তাহলে 3 বছর পরে যে টাকাটা হয়েছে সেই টাকাটা আবার 10 বছরের জন্য বিনিয়োগ করছে কয় পার্সেন্ট সুদে? 10% সুদে। How much will you have after 13 years? 13 বছর পরে কত টাকা হবে? তাহলে প্রশ্নটাকে আমরা একটু অ্যানালাইসিস করি। 20,000 টাকা বিনিয়োগ করছো 3 বছরের জন্য 8% সুদে, তাহলে 3 বছর পরে যে টাকাটা হয়েছে সেই টাকাটা আবার বিনিয়োগ করছো 10 বছরের জন্য 10% সুদে। বলা হচ্ছে 13 বছর পরে কয় টাকা পাবে? অর্থাৎ এই অঙ্কটা আমাদেরকে দুইটা স্টেপ মেনটেন করে করতে হবে, প্রথমে 3 বছরের জন্য, এরপরে 10 বছরের জন্য। তাহলে দেখা যাক, for first 3 years we know F equal PV into 1 plus R whole to the power n। তাহলে এখানে আমরা এনটাকে পাওয়ার হিসেবে লিখছি, অর্থাৎ এই অঙ্কে এটা কি Simple Interest নাকি Compound Interest কিছুই উল্লেখ নেই। তাহলে ইন্টারেস্টের ক্ষেত্রে যদি কিছু বলা না থাকে আমাদেরকে বুঝে নিতে হবে এটা Compound Interest. তাহলে পিভি কত? 20,000 টাকা বিনিয়োগ করছে 8% সুদে 3 বছরের জন্য, তাহলে 3 বছর পরে কত টাকা হবে? 25,194 টাকা। তাহলে 3 বছর পরে যে টাকাটা হয়েছে সেই টাকাটা আবার বিনিয়োগ করছে 10 বছরের জন্য 10% সুদে। তাহলে আমরা আরেকটা স্টেপ মেনটেন করবো, দেখা যাক। তাহলে ফর লাস্ট 10 ইয়ার্স, পরের 10 বছরের জন্য we know F equal PV into 1 plus R whole to the power n। তাহলে এখানে পিভি কত হবে? ওই 3 বছর পরে যে টাকাটা হয়েছে সেটা কত? 25,194 টাকা। আর এর মান এখন কত পার্সেন্ট? 10%। যেহেতু 10 বছরের জন্য বিনিয়োগ করছে, ক্যালকুলেশন করলে কত আসবে? 65,347 টাকা। তাহলে 13 বছর পরে কত টাকা হবে? After 13 years I will get টাকা 65,347। তাহলে এই অঙ্কটা তোমাদেরকে ভালো করে পড়তে হবে, এমনিতে ইজি আছে। আমরা এখন আরেকটা প্রবলেম সলভ করবো, প্রবলেম নাম্বার 3।
Mister Rakib owes Mister Zaman টাকা 1600। মিস্টার রাকিব মিস্টার জামানের কাছে 1600 টাকা ঋণী, but is not due for payment till the end of 3 years from this date. অর্থাৎ 3 বছর আগে একটা ডেটে কত টাকা নিয়েছে সেটা বলা নেই, 3 বছর আগে একটা ডেটে কত টাকা নিয়েছে সেটা বলা নেই, কিন্তু 3 বছর পরে এসে মিস্টার রাকিব মিস্টার জামানের কাছে কত টাকা ঋণী? 1600 টাকা ঋণী। How much should Mister Rakib pay to Mister Zaman? Mister রাকিবের কত টাকা পে করা উচিত মিস্টার জামানকে if he is willing to accept now in order to clear off the debt, taking money to be worth 5% per annum at simple interest? তাহলে মিস্টার রাকিব মিস্টার জামানকে কত টাকা পরিশোধ করবে বা কত টাকা পরিশোধ করা উচিত? এখন যদি সে ডেপ্টের টাকাটা পুরোটা ক্লিয়ার আপ করতে চায়, কয় পার্সেন্ট সুদে? 5% সুদে, কত কি কোন ধরনের ইন্টারেস্ট? Simple interest. তাহলে আমাদের এখানে এই জায়গায় মাথায় খেয়াল করতে হবে, মিস্টার রাকিব মিস্টার জামানের কাছে যে 1600 টাকা ঋণী, সেটা কয় বছর পরে এসে বলতেছে? 3 বছর পরে এসে বলতেছে। That means 3 বছর আগে তো সে নির্দিষ্ট একটা টাকা নিয়েছে, কয় টাকা নিয়েছে সেটা কিন্তু বলা নাই, এখন সেই টাকাটাই বের করতে বলছে। 3 বছর আগে সে কয় টাকা নিয়েছে, অর্থাৎ আমাদেরকে প্রেজেন্ট ভ্যালু বের করতে হবে। আর প্রেজেন্ট ভ্যালু বের করার জন্য আমাদেরকে এখানে কোন সূত্র অ্যাপ্লাই করতে হবে? সিম্পল ইন্টারেস্টের সাহায্যে। যেহেতু এখানে বলা আছে 5% Simple Interest, তাহলে we know PV equal FV divide by 1 plus RN। তাহলে FV কত? 1600, কারণ এই 1600 টাকা 3 বছর পরে এসে কি হয়েছে? ঋণী হয়েছে। আর 1 প্লাস আর এর মান কত পার্সেন্ট? 5%, that means 0.05। R N এর মান কত? 3। ক্যালকুলেশন করলে আসবে 1391 টাকা। অর্থাৎ 3 বছর আগে সে 1391 টাকা ঋণ নিছে, ওই টাকাটা নেওয়ার পরে 3 বছর পরে এসে কত টাকা ঋণী হয়ে গেছে, দায়ী হয়ে গেছে? 1600 টাকা, 5% সুদ এবং Simple Interest. তাহলে এখন আমরা দেখব problem number 4। Mister Sarwar Hossain wants to invest টাকা 25,000, টাকা 40,000, টাকা 50,000 and টাকা 60,000 at the beginning of the following 4 years respectively. তাহলে সরওয়ার হোসেন প্রথম বছরের শুরুতে 25,000 টাকা, দ্বিতীয় বছরের শুরুতে 40,000 টাকা, তৃতীয় বছরের শুরুতে 50,000 টাকা, চতুর্থ বছরের শুরুতে 60,000 টাকা বিনিয়োগ করতে চাচ্ছে আর কি। If the expected rate of return is 10%, এখানে একটা পার্সেন্টেজ দেওয়া আছে, এটা কয় percent? 10%। What amount Mister Sarwar will receive after 4 years? 4 বছর পরে সরওয়ার কত টাকা রিসিভ করবে? তাহলে যেহেতু 4 বছর পরে টাকা বের করতে বলছে, that means কি হবে? Future Value হবে। তাহলে আমরা জানি Future Value সমান PV into 1 plus R whole to the power n।
তাহলে এখানে এনটা পাওয়ার হিসেবে লিখছি, কারণ এখানে সুদের ক্ষেত্রে কম্পাউন্ড সিম্পল কিছুই বলা নাই, তাই আমরা কম্পাউন্ড ধরে নিলাম। তাহলে Future Value সূত্র আমরা কি জানি? PV into 1 plus R whole to the power N জানি, কিন্তু আমরা এই PV into 1 plus R whole to the power N এই অংশটা কয়বার লিখছি? চারবার লিখছি, এবং চারবারে আমরা কি করছি? যোগ করছি। কেন? কারণ এখানে সে টাকাটা একবারে বিনিয়োগ করতেছে না, সে চারবারে বিনিয়োগ করতেছে। প্রথম বছরের শুরুতে একটা, দ্বিতীয় বছরের শুরুতে একটা, তৃতীয় বছরের শুরুতে একটা, চতুর্থ বছরের শুরুতে একটা, এবং সে 4 বছর পরে গিয়ে একেবারে টাকাটা পাবে। তাহলে প্রথম বছরে যে টাকাটা বিনিয়োগ করছে সেটা কত টাকা? 25,000 টাকা বিনিয়োগ করছে। কয় পার্সেন্ট সুদ? 10% সুদ। এবং সে কয় বছরের, মানে এটা তো সুদ পাবে কয় বছরের? অবভিয়াসলি 4 বছরের, কারণ সে প্রথম বছরের শুরুতে বিনিয়োগ করছে এবং টাকাটা পাবে কিন্তু 4 বছর পরে। তার মানে এখানে টাকাটা হচ্ছে, টাকাটাতে সুদ পাবে কয় বছর? 4 বছর। এরপরে দ্বিতীয় বছরের শুরুতে যে টাকাটা বিনিয়োগ করছে সেটার মূল্য বের হবে 3 বছর পরে। আর তৃতীয় বছর শুরুতে যে টাকাটা বিনিয়োগ করছে সেটা মূল্য বের হবে 2 বছর পরে। আর চতুর্থ বছরের শুরুতে যে টাকাটা বিনিয়োগ করছে সেটার মূল্য বের হবে 1 বছর পরে। আমি আর একটু ক্লিয়ার করি, প্রথম বছরের শুরুতে যে টাকাটা বিনিয়োগ করছে সেখানে সে পুরো 4 বছর পাচ্ছে, দ্বিতীয় বছরের শুরুতে যে টাকাটা বিনিয়োগ করছে সেখানে সে 3 বছর পাচ্ছে, তৃতীয় বছরের শুরুতে যে টাকাটা বিনিয়োগ করছে সেখানে সে 2 বছর পাচ্ছে, চতুর্থ বছরের শুরুতে যে টাকাটা বিনিয়োগ করছে সেখানে 1 বছর পাচ্ছে। তাহলে দেখো এই এনের মান 4, এই এনের মান 3, এই এনের মান 2, এই এনের মান কত? 1। আর বাকি ক্যালকুলেশনগুলো আগের মতোই। এই আমরা প্রেজেন্ট ভ্যালু একটা 25,000, আটটা 40,000, আটটা 50,000, আটটা 60,000 লিখে দিলাম। এখন আমরা যদি সবগুলো ক্যালকুলেশন করি সেই ক্ষেত্রে আমাদের আনসার আসবে কত? 2,16,342.50। দশমিকের পরে চাইলে তুমি স্কিপও করতে পারো। আমরা এখন প্রবলেম নাম্বার 5 দেখব। টাকা 1000 is to be received at the end of 1 year। তাহলে 1000 টাকা রিসিভ করা হবে এক বছর পরে। 500 at the end of 2 years, 500 টাকা রিসিভ করা হবে 2 বছর পরে। অ্যান্ড টাকা 100 at the end of 3 years, 100 টাকা রিসিভ করা হবে 3 বছর পরে। তাহলে প্রথম বছর পরে অর্থাৎ এক বছর পরে রিসিভ করা হবে 1000 টাকা, 2 বছর পরে রিসিভ করা হবে 500 টাকা, 3 বছর পরে রিসিভ করা হবে 100 টাকা। What is the aggregate present value of this receipt? আমাদেরকে অ্যাগ্রিগেট প্রেজেন্ট ভ্যালু বের করতে বলছে, assuming discount rate of 8%। Discount rate দেওয়া হচ্ছে কত পার্সেন্ট? 8%। তাহলে আমরা প্রেজেন্ট ভ্যালু সূত্র কি জানি? Present value equal FV divide by 1 plus R whole to the power N। তাহলে এখন এই অংশটা আমরা কয়বার লিখছি? তিনবার, 1 2 তিনবার। কেন তিনবার? কারণ এখানে প্রথম বছর শেষে একটা টাকা আছে, দ্বিতীয় বছর শেষে একটা টাকা আছে, তৃতীয় বছর শেষে একটা টাকা আছে। তাহলে প্রথম বছর শেষে যে টাকাটা আছে সেটা কত টাকা? 1000 টাকা। তো আমরা যেহেতু প্রেজেন্ট ভ্যালু বের করতেছি, তাহলে প্রথম বছর শেষের টাকা, এই জন্য এর মান কত হবে? 1। দ্বিতীয় বছর শেষের টাকা কত? 500, তাহলে এখানে এর মান কত হবে? 2। তৃতীয় বছর শেষের টাকা কত? 100, তাহলে এখানে এর মান কত হবে? 3। তাহলে প্রথম বছর শেষে এটাতে এর মান কত? 1।
দ্বিতীয় বছর শেষে 500, এটাতে এন এর মান কত? 2। তৃতীয় বছর শেষে 100, এটার এন এর মান কত? 3। কারণ আমরা এখন কি বের করতেছি? প্রেজেন্ট ভ্যালু বের করতেছি। এখন এই আর এর মান কত পার্সেন্ট? 8%। তাহলে এফ বি লিখে দিলাম 3টা, আর এর মান তিনটাই একই রকম, এন এর মান এটা 1, এন এর মান এটা 2, এন এর মান এটা 3। ক্যালকুলেশন করলে আমাদের আনসার আসবে কত? 1494। তো তোমাদেরকে প্রবলেম 4 এবং প্রবলেম 5 বারবার দেখতে হবে, তাহলে তোমরা পরিবর্তনটা বুঝতে পারবে। ফিউচার ভ্যালুর ক্ষেত্রে আমরা সময়টাকে কিভাবে কাউন্ট করি, প্রেজেন্ট ভ্যালুর ক্ষেত্রে সময়টাকে আমরা কিভাবে কাউন্ট করি, সেটা তোমাদেরকে লেকচারটা বারবার দেখেই বুঝে নিতে হবে। আর এখন আমরা দেখব problem number 6। If Bob and Judy combine their savings of taka 1260 and taka 975 respectively, তাহলে ববের টাকা কত? 1260 টাকা, আর জুদির টাকা কত? 975 টাকা। কম্বাইনলি সেভিংস করবে and deposit this amount into an account that pays 2% annual interest। তাহলে টাকাটা একসাথে বিনিয়োগ করবে, সেখান থেকে তাদেরকে 2% সুদ দিবে, বার্ষিক সুদের হার 2%। আবার এখানে লেখা আছে compounded monthly, what will be the account balance after 4 years? 4 বছর পরে অ্যাকাউন্ট ব্যালেন্স কত হবে? তাহলে 4 বছর পরে টাকা যেহেতু বের করতে বলছে, that means অবশ্যই কি হবে? Future Value হবে। তাহলে Future Value সূত্র কি? F equal PV into 1 plus R by M whole to the power M N। আবার এখানে এম কেন আসলো? কারণ আমরা জানি সুদের ক্ষেত্রে এক বছর না বলে যদি এক বছরের কম সময় বলে তাহলে কি আসবে? একটা এম আসবে, আর এই এম এর অবস্থান হবে আর এর নিচে এবং এন এর পাশে। তাহলে আর এর নিচে লিখলাম, এন এর পাশে লিখলাম। এখন পিভি কত হবে? তাহলে ওরা কিন্তু কম্বাইন্ডলি কি করবে? বিনিয়োগ করবে। তাহলে পিভি হচ্ছে 1260 যোগ 975, ক্যালকুলেশন করলে কত? 2235 টাকা পিভি, অর্থাৎ প্রেজেন্ট ভ্যালু। আর এর মান কত পার্সেন্ট? 2%। আর এন এর মান কত বছর? 4 বছর। আর এখানে যেহেতু মান্থলি বলা আছে তাই এম এর মান কত হবে? অবভিয়াসলি 12 হবে। তাহলে দেখো পিভি 2235, আর এর মান 2% মানে 0.02, এম এর মান কত হবে? 12 হবে, এখানেও 12, আর এন এর মান কত? 4। আমরা যদি ক্যালকুলেশন করি কত পাবো? 2421 টাকা। অর্থাৎ 4 বছর পরে তাদের দুইজনের অ্যাকাউন্ট ব্যালেন্স হবে কত? 2421 টাকা। আমরা দেখবো এখন প্রবলেম নাম্বার 7। টাকা 5000 is invested for 4 years at 5% interest। তাহলে 5000 টাকা বিনিয়োগ করা হয়েছে 4 বছরের জন্য 5% সুদে।
What will be the difference between simple interest and compound interest in this case? তাহলে আমাদেরকে Simple Interest এবং কম্পাউন্ড ইন্টারেস্টের মধ্যে পার্থক্য বের করতে বলছে। তাহলে বিনিয়োগ করছে কত টাকা? 5,000 টাকা। কয় বছরের জন্য? 4 বছরের জন্য। কয় পার্সেন্ট সুদে? 5% সুদে। এই তিনটে ইনফরমেশনের উপর বেস করে আমাদেরকে একবার Simple Interest বের করতে হবে আর একবার Compound Interest বের করতে হবে। তাহলে Simple Interest এবং Compound Interest বের করার পরে তাদের মধ্যে যে পার্থক্য সেটাই আমাদের অঙ্কের রিকোয়ারমেন্ট। তাহলে দেখা যাক Simple Interest বের করার সূত্র। We know simple interest SI equal PV into N into R। তাহলে পিভি কত টাকা? 5,000 টাকা। আর এন এর মান কত বছর? 4 বছর। আর এর মান কয় পার্সেন্ট? 5%, that means 0.05। Calculation করলে কত আসবে? 1,000 টাকা আসবে। এটা Simple Interest. এখন আমরা দেখবো Compound Interest. তাহলে Compound Interest বের করতে হয় কিভাবে? Compound Interest বের করার সূত্র হচ্ছে FV মাইনাস পিভি। এই লিখে আছে Compound Interest হচ্ছে FV মাইনাস পিভি। তাহলে পিভি তো আমাদের কাছে আছে কত টাকা? 5,000 টাকা। FV তো আমাদের কাছে নাই, তাহলে FV বের করতেছি। FV equal PV into 1 plus R whole to the power N। তাহলে কম্পাউন্ড ইন্টারেস্টের সাহায্যে FV বের করতে হলে এনটাকে পাওয়ার হিসেবে লিখতে হয়। তাহলে পিভি কত? 5,000 টাকা। আর এর মান কত পার্সেন্ট? 5%। এন এর মান কত? 4। ক্যালকুলেশন করলে কত আসবে? 6077.53। তাহলে এটা আমরা কি পাইলাম? FV পাইলাম। আর এই FV থেকে যখন আমরা পিভি বাদ দিব তখন কি পাবো? Compound Interest পাবো। Compound Interest কত? 1077.53। তাহলে Compound Interest পাইলাম। এর আগে আমরা পাইছি Simple Interest 1,000 টাকা, কিন্তু আমাদেরকে প্রশ্নে বলা ছিল Compound Interest এবং সিম্পল ইন্টারেস্টের পার্থক্য কত। Thus the difference between simple interest and compound interest is 1077.53 বিয়োগ 1000, ক্যালকুলেশন করলে কত আসবে? 77.53 টাকা। তাহলে এই অঙ্কে আমাদেরকে Simple Interest এবং কম্পাউন্ড ইন্টারেস্টের মধ্যে পার্থক্যটাই বের করতে বলছে। আমরা একবার Simple Interest বের করলাম, একবার Compound Interest বের করলাম, দুইটার যে পার্থক্য সেটা আনসার কত? 77.53। তো আশা করি তোমরা এই লেকচারের সবগুলো অঙ্ক বুঝতে পেরেছো। তারপরে যদি না বুঝো তাহলে তো কমেন্ট সেকশন আছেই। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।